আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যারা রহমানের প্রকৃত বান্দা বান্দি হবে রে, এরা কি করবে? এরা রাতের বেলায় আল্লাহকে ডাকবে, এরা রাতের বেলায় আল্লাহকে ডাকবে। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রহমানের প্রকৃত বান্দা তো তারাই, রহমানের প্রকৃত গোলাম বান্দা বান্দি তো তারাই যারা রাতের বেলায় সাজদা বনত হয়ে দণ্ডয়মান হয়ে রাতের বেলায় আল্লাহর ইবাদতে আল্লাহর স্মরণে রাতটাকে অতিবাহিত করবে। রাতের বেলায় বিছানার সঙ্গে তার সম্পর্ক থাকবে কম, যতটা প্রয়োজন সম্পর্ক বিছানায় থাকবে। এবারে বাদ বাকি সময় কি করবে? আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্ক রাখবে। রব্বুল আলামিন বলেন, রে আমার বান্দারা শোন, যারা আমি আল্লাহ আমার প্রকৃত বান্দা যারা হবে, কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। ওরা তো হলো তারা যারা রাতের বেলায় বিছানার সঙ্গে সম্পর্ক রাখবে কম, বিছানার সঙ্গে সম্পর্ক রাখবে কম, ঘুমাবে কম, ঘুমাবে কম। বলে তো এখানে যতটা প্রয়োজন ততটা ঘুমাবে, এটাকে বাদ দিলে হবে না। রব্বুল আলামিন বলেন, এরা ঘুমাবে রাতের বেলায় বিছানার সঙ্গে সম্পর্ক রাখবে কম, এরা রাতের শেষ অংশে ঘুম থেকে জেগে যাবে, আমি আল্লাহ আমাকে ডাকবে, আমাকে ডাকবে, আমার জিকির আজকার করবে, আমি আল্লাহ আমাকে ডাকবে এবং আমার কাছে যা গুনাহ করেছে ওই গুনার বোঝা নিয়ে এসে আমার কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ, আমি আল্লাহ আমার কাছে চাইবে রে। কে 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 আল্লাহর যে প্রকৃত বান্দা হবে, রহমানের যে প্রকৃত বান্দা বান্দে হবে, এরা আল্লাহকে রাতের বেলায় বেশি বেশি করে ডাকবে। যে সময় রব্বুল আলামিন এই দুনিয়া বে আসমানে চলে আসেন, বিশ্বনবী দয়ার কান্ডারে বলেছেন, রব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুতুল লাইলিল আখির ইয়াকুলু মান ইয়াদউনি ফাস্তাজিব লাহু ওয়া মান ইয়াসআলুনি ফাউতিয়াহু ওয়া মান ইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রত্যেক দিন রাতে, দিন যাওয়ার পরে রাতে তিনি সপ্তম আসমান থেকে দুনিয়াবি আসমানে চলে আসেন। আসার পরে কি করেন? রাতের তিন ভাগ করে, রাতটাকে তিন ভাগ করে শেষ অংশে আল্লাহ তাআলা চলে আসেন। আসার পরে তিনটা কথা বলেন। ইয়াকুলু, আল্লাহ তাআলা বলতে থাকেন, মাইয়াদউনি আস্তাজিব লাহু। কে আছো বান্দা, এসো আমাকে ডাক দাও, আয় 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 আয়, আমাকে এসে ডাক দে রে বান্দা, আয় রে বান্দে আয়, আমাকে ডাক দে, আমি তোমার ডাকে সাড়া দেব। পাঁচটা মিনিট বসেন তো বাপু। বাপু হ্যাঁ বাবু একটু পাঁচ মিনিট।
এটা ইমানি সাহেবের বাবা।
আমারটাই হয়ে যাক না হয়। দু দু হাজার টাকা মাদ্রাসাইদের আর পাঁচশো টাকা আপনারা থাকলো বক্তার, এ পাঁচশো।
হ্যাঁ আল্লাহ
আপনাকে মিষ্টি খেতে দিয়েছে,
আল্লাহ আকবার। বাবজি এখানে বসেন আপনি।
হ্যাঁ বসে আছি।
ছাড়বেন না বাবজিকে।
হুম, আমি ছাড়বো না, বাবুর নাম নিতে থাকে, আমি একটু যাই। জি, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন মাইয়াদউনি ফাস্তাজিব লাহু, এসো বান্দা আমাকে ডাকো, আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। দ্বিতীয় কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন ওয়া মাইয়াসালুনি ফাউতিয়াহু, কে আছো রে বান্দা, এসো আমার কাছে সওয়াল করো, আমার কাছে চাও, আমি তোমার চাওয়া পূরণ করব। তৃতীয় নম্বর আল্লাহ তাআলা বলেন ওয়া মাইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু, এসো রে বান্দা এসো, তুমি সারাদিন যে গুনাহ করেছো, যে পাপ করেছো সেটা আমি জানি, পৃথিবীর কেউ না জানলেও আমি জানি, আমি আল্লাহ তোমার জন্য সপ্তম আসমান থেকে এসেছি রে বান্দা, আয় আয় আয়, বিছানার সঙ্গে সম্পর্ক রাখিস না, এখন আর তোর ঘুমাবার সময় নাই, আমি আল্লাহ তোরে ডাক দিছি, আয় আমার কাছে এসে, আমার কাছে যে গুনাহগুলি তোর হয়েছে সে গুনাহগুলির জন্য আমার কাছে ক্ষমা চেয়ে নে, আয় তোরে ক্ষমা করে দেব, আয় রে বান্দা আমি তোরে ক্ষমা করে দেব। কি চাইবে? আল্লাহর কাছে ক্ষমা চাইবে কে? রাতের বেলায় কে আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখবে? যারা আল্লাহর প্রকৃত বান্দা বান্দি হবে, আমার আল্লাহ যাদেরকে জান্নাতের মেহমান বানাবেন, যাদেরকে জান্নাতের উত্তরাধিকারী বানাবেন, এরা আল্লাহর ডাকে সাড়া দেবে, রাতের বেলায় আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখবে বেশি। আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাকতে ডাকতে জীবন চলে যাক রে, তোমার জীবন চলে যাক। আল্লাহকে ডাক রে বান্দে, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাকতে ডাকতে গুনাহ হবে মাফ রে, তোমার গুনাহ হবে মাফ। আল্লাহকে ডাকলে পরে গুনাহ হবে মাফ রে, তোমার গুনাহ হবে মাফ।